কি খারাপ করছে?
হ্যাঁ, এবার বলো, কেন না কি হয়েছে ঘটনা সব বলো।
তোমার বাবা তোমার সাথে কি খারাপ বলছে বলো।
বলো, তুমি কেন না বলো কি হয়েছে বলো।
সত্যি কথা কি কও, সত্যি সত্যি করে কথা বিচারের লেগে আইছি।
কও কও।
চুপ থাকো। ওর মা ও ছেলের কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় লাগে খারাপ ভাবে অনেক কিছু করতো, আমি কিছু কইতাম না, আমি জানতাম না। ওর পরে যখন বিয়া দিয়েছে পরে আমার খারাপ ভাবে জিনিস করতো।
কি কইতো তুমি না দিলে?
না দিলে আমার মা তো দেখে আমি দেখে আমার মারছে, আমার গলা কাটবে, তার গলা টিপতে মারা যাবো।
কতদিন যাবত?
তোমার যে জোর করে ধর্ষণ করছে?
কতদিন যাবত এরা?
এটা অনেক দেরি হয়েছে, বিয়ের পরের থেকে বলে।
বড় বোনের বিয়ের পর থেকে।
এটা কি তোমার জন্মদাতা পিতা? তোমার পিতা এই কার্যকলাপ করছে? এখন তুমি কি এর বিচার চাও?
চাই, তারাই দেওয়া যায়, কিন্তু বাইরে
না, কোনো মারধর আমরা করতে চাই না। তোমার সঠিক বিচারটা চাওয়ার জন্যই আমাকে কও।
তোমার বোনের বিয়ে হয়েছে কতদিন যাবত?
আমি বিচার চাই, কিন্তু বাইরে বড় বিয়ে হয়েছে কয়দিন সেটা জানি না, আমি মানে নাই।
না, তোমার বোনের বিয়ে হয়েছে কয়দিন হয়েছে?
তোমার বোনের বিবাহ হয়েছে, তোমার বোনের সাথেও কি এরকম কার্যকলাপ করতো?
হ্যাঁ।
তো এগুলা তুমি বলতা দেখে কি তোমার মারধর করতো?
আমার কনে করছো আগে তুই কইতো তা আমার লোক আর এমন হইতো না। ওই বলে নাই, বলে না দেখে আমার জীবন একটা হচ্ছে।
ও, তোমার বোনের সাথে যা হয়েছে তোমার বোন তোমার কোনোদিন কয় নাই?
না।
তুমি তোমার মায়ের জানাইছিলে বিষয়টা?
হ্যাঁ, মানে সব করছে, মাইকে তো আমার ঝাড়ু দিয়ে মারছে, জুতো দিয়ে মারতো, আমি কিছু বলি না, গলা টিপা ধরছে আমার।
তোমার মায়ও,
তোমার মা উল্টা তোমার মারতো?
হ্যাঁ, মাইকের তো আবুরা বেরি কইতাম, কিন্তু বিশ্বাস করতো না।
তোমার মা কি লিগে মারতো?
হ্যাঁ,
আর তোমার আব্বুই ঘটনা ঘটাইতো, তারপর কইলে তোমার
তোমার আম্মু কি তোমার আব্বুরে জিগাই নাই যে এই মাইয়া এডি কইতাছে?
হ্যাঁ জিজ্ঞাসে, তারপরে হ্যাঁ ঠিক আছে, আর আমি জানি না।
পরে
এখন কি বলার আছে, জন্মদাতা পিতা যদি মন দর্শনের কীর্তিকলাপ করে। আচ্ছা, এখন যে বিচার হয় বিচারের কথাবার্তা বলো। তুমি কান্দো না, এটা সুষ্ঠু বিচার হবে। এই, তোমার মেয়ে তোমার সামনে সব ঘটনা কইলো, কোনো মিথ্যা কথা বলবা না। তোমার এই মেয়ের তুমি জন্ম দিচ্ছ।
আগে পানি খাওয়া, পানি খাওয়া, আগে পানি খাওয়া।
হ্যাঁ,
পানি খাওয়াই।
আচ্ছা, দেখো কতটুকু মায়া।
না না, এই অবস্থা সমস্যা হইতো।
তুমি এই ঘটনা ঘটাইছো কতদিন যাবত?
এটা পানি লয়ে দি ইয়ার দন্তে
ঘটনাটা আমি যেটা সত্য বলি, আমি কলম আমার মেয়ে যেটা বলতাছে এটা আপনারা যদি প্রমাণ করেন তাহলে খুব সুন্দর।
বলো, এটা পানি লয়ে আনো।
এটা কার মেয়ে?
মাইয়া কি মিথ্যা কথা বলতেছে?
আমার মেয়ে মানে থাকতে হইব, আমি তো আজকে এখান থেকে চলে যেতে পারবো না, ঠিক আছে, আমার এলাকায় থাকতে হইব।
তা তোমার মেয়ে কি মিথ্যা
তো ভালোই হইছে সবাই, আপনারা যেটা দেখলে ভালোই।
না, আমরা বিচারের মালিক না, বিচারের মালিক প্রশাসন।
তোমার বাবা তো সম্পূর্ণ অস্বীকার ভুল বলতেছে,
এখন তোমার বাবা
তোমার মেডিকেল করতে হইতাছে।
তোমার মেডিকেল করতে হইতো, তোমার লগে সে ধর্ষণ করে নাই বা তোমার জোর করে কোনো জবরদস্তি কিছু করে নাই।
ওই যে পাশের ঘরে একটা ভাইয়া বলছিল না?
হ্যাঁ।
সেটা তো বলছিল, ওই আপু জানে, পাশের ঘরে একটা আপু জানে।
আচ্ছা, তোমার মেডিকেল করলে কি তোমার কোনো সমস্যা হইব?
না।
হ্যাঁ।
তুমি রাজি আছো? মেডিকেল করবো তোমারে?
মেডিকেল করলে সত্য মিথ্যাটা বাইরে সত্যটা বেড়ে যাবো আসলে উনি
হ্যাঁ, বাইরে যাইবো। আমাদেরকে তো এটা বিশ্বাস হইতাছে না জিনিসটা।
আমি এটাই চাই ভাই, কারণ আজকে আপনাকে তাদের আমি অনেক বছর যাবো, ঠিক আছে?
তোমার সাধারণ একটা কথা না বলা লাগবে না, বুঝছো? চুপ থাকবা তুমি।
হ্যাঁ, ওই যে
তোমার দেখতে ইচ্ছা করতেছে না আমার। তো বাপ তো জন্মের বাপ তুমি।
তুমি কোনো টেনশন করো না, কান্দো না আম্মু, কান্দো না আম্মু, কান্দো না, তুমি কান্দো না, আমরা আছি না, এলাকার সবাই আছি না, তুমি কান্দো না।